নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। চৈত্র মাস চলে এলাম আমার নতুন এই ভিডিওটি নিয়ে। চৈত্র নবরাত্রির শুক্লা অষ্টমী তিথিতে পূজিত হন মা অন্নপূর্ণা। বসন্ত অষ্টমীর এই বিশেষ পূজাটিকে বাসন্তী দুর্গাপুজোর আরেক অনবদ্য রূপ হিসেবেও বিবেচনা করা যেতে পারে। অন্নপূর্ণা অর্থাৎ অন্নের অভাব পূরণ করেন যিনি। মা অন্নপূর্ণার অপর নাম হল অন্নদা, অর্থাৎ অন্ন দান করে জীবের ক্ষুধা নিবারণ করেন যিনি। মা অন্নপূর্ণা হল দুর্গতি নাশিনী দেবীর আর এক মঙ্গলময় রূপ। প্রতিমায় মা হলেন দ্বিভুজা, তার এক হাতে অন্নপাত্র ও অপর হাতে দর্বি অর্থাৎ হাতা। দর্বির সাহায্যে অন্নপাত্র থেকে সমস্ত জীবকে অন্ন পরিবেশন করে তাদের অন্ন সংস্থান করেন দেবী। দক্ষিণামূর্তি সংহিতায় মায়ের বিভিন্ন প্রকার রূপের উল্লেখ রয়েছে, যেমন চতুর্ভুজা, পদ্মহস্তা, অভয়, অঙ্কুশ ও বরদহস্তা। পৌরাণিক কাহিনী অনুযায়ী শিব ঘরণী দেবী পার্বতীর সাথে মহাদেবের একবার দাম্পত্য কলহ বাঁধে। মহাদেব মনে করেন ঘরণী পার্বতী মায়ের অপর নাম তো মহামায়া, তাই সবই বোধহয় তার মায়া। অত্যন্ত গর্বের সঙ্গে মহাদেব মা পার্বতীকে বলেন, পার্বতী মাকে ছাড়াও মহাদেবের অন্ন সংস্থান ঠিক হয়ে যাবে। শুনে একটু ক্রুদ্ধ হন দেবী পার্বতী। শোনা যায় ক্রুদ্ধ হয়ে সমস্ত সংসারের অন্ন হরণ করেন তিনি। এদিকে ভোলে বাবা ভিক্ষুক হয়ে সংসারে বেরোলে শোনা যায় কারুর কাছ থেকেই ভিক্ষান্ন জোগাড় করতে পারেন না তিনি। অবশেষে বাধ্য হয়ে মায়ের কাছেই তাকে ফিরে যেতে হয়। মা পার্বতী তখন শিবকে দেখে অত্যন্ত হর্ষচিত্তে অন্ন দান করেন এবং মায়ের এই রূপটি সেই থেকে অন্নপূর্ণা নামে পরিচিত হয়। কাশীধামে মা অন্নপূর্ণার মন্দির রয়েছে, সেখানে অত্যন্ত ধুমধামের সঙ্গে পালিত হয় অন্নকূট উৎসব।
মনে করা হয় স্বয়ং ভোলেনাথ যদি কাশীধামের নির্মাণকর্তা হন, তবে মা অন্নপূর্ণাও হলেন কাশীধামের অধিষ্ঠাত্রী দেবী। মা দুর্গা, কালীর মতো অন্নপূর্ণা পূজাও একটি তান্ত্রিক পূজা। কৃষ্ণানন্দ আগম বাগীশ রচিত বিভিন্ন তন্ত্র গ্রন্থের সংকলন এবং বৃহৎ তন্ত্রসার গ্রন্থেও অন্নপূর্ণা পূজা পদ্ধতির বিবরণ পাওয়া যায়। এছাড়াও অন্নদাকল্প, সারদা তিলকতন্ত্র প্রভৃতি গ্রন্থেও অন্নপূর্ণা পূজা পদ্ধতির নিবন্ধ রয়েছে। এ তো গেল পৌরাণিক কাহিনী। এছাড়া দেবী অন্নপূর্ণার প্রথম বাংলায় পূজা হয় নদিয়ায়। ভারতচন্দ্র রায়, যিনি নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের একজন প্রধান পৃষ্ঠপোষক এবং মধ্যযুগীয় সাহিত্যের একজন শ্রেষ্ঠ কবি ছিলেন, তাঁর রচিত অন্নদামঙ্গল কাব্যেও আমরা অন্নপূর্ণা পুজোর উল্লেখ পাই। শোনা যায় দেবীর কৃপায় সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে প্রথম রাজা উপাধি লাভ করেন কৃষ্ণচন্দ্রের পূর্বজ কৃষ্ণনগরের জমিদার শ্রী ভবানন্দ মজুমদার। অন্নদামঙ্গলের কাহিনী অনুযায়ী বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁকে সময় মতো রাজস্ব দিতে না পারার কারণে দুর্গাপুজোর দিনে কারারুদ্ধ হন তিনি। তখন দেবী দুর্গা স্বয়ং অন্নপূর্ণা রূপ ধারণ করে দর্শন দেন তাকে। সেই থেকেই বাংলায় অন্নপূর্ণা পুজোর প্রচলন বলে অনেকে মনে করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে মা অন্নপূর্ণা চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে পূজিত হন। যেমন মাঘী পূর্ণিমা ও বৌদ্ধ পূর্ণিমা দিন শান্তিপুর এবং বড়বাজার বারোয়ারি, আমড়াতলা বারোয়ারি ইত্যাদি স্থানে মায়ের পুজো হয়। এছাড়া নবদ্বীপের রাস পূর্ণিমাতেও বউবাজার বারোয়ারি করে থাকে এই অন্নপূর্ণা পুজো।
অন্নদা মঙ্গলে ভারতচন্দ্র রায়ের লেখা অনুযায়ী, অন্ন খান শিব সুখ সম্পন্ন, কারণ অমৃত পূরিত করি রত্নপাত্র দিলা ঈশ্বরী। সঘৃত পলান্নে পুরিয়া হাতা, পরশেন হরে হরি সে মাতা। পঞ্চমুখে শিব খাবেন কত, পুরেন উদরে সাধের মতো। অর্থাৎ পরম সন্তুষ্টির সঙ্গে দেবাদিদেব মহাদেব যখন অন্ন গ্রহণ করেন, তখন দেবী অন্নপূর্ণা তার অমৃত পাত্র থেকে সঘৃত পলান্ন হাতায় তুলে অত্যন্ত হর্ষ চিত্তে পরিবেশন করেন মহাদেবকে। অত্যন্ত আনন্দের সঙ্গে পঞ্চানন খেতে থাকেন সেই মহান্ন। বাংলায় অন্নপূর্ণা পুজো একটি অত্যন্ত বিশিষ্ট উৎসব। এখন এমনকি বাংলার ঘরে ঘরে পূজিত হয়ে থাকেন মা অন্নপূর্ণা। দেবী মহামায়ার অন্নদাত্রী রূপ এটি। তাই সবাই মিলে বলো, জয় মা অন্নপূর্ণার জয়, জয় শিব পার্বতীর জয়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতেও ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার ভিডিওটি। আজকের জন্য এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। নমস্কার বন্ধুরা।